সমাজের মধ্যে, এলাকার মধ্যে এমন কিছু মানুষ দেখা যায় যাদের শরীরের মধ্যে রোগ আছে, কিন্তু ওই রোগটা তারা নির্ণয় করতে পারতেছে না। অনেক ঔষধ খাইতেছে, অনেক ডাক্তার দেখাইতেছে, কিন্তু সঠিক রোগটা নির্ণয় না করে ঔষধ খাওয়ার পরে দেখা গেছে তার ওই ঔষধটা আর সে সারাইতে পারতেছে না, সুস্থতা লাভ করতে পারতেছে না। দিনদার ভাই ও বোনেরা, আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের মাঝে এমন এক তদবির নিয়ে উপস্থিত হয়েছি যে আমলিয়াত এবং তদবিরটা করার ফলে আপনি বুঝতে পারবেন আপনার রোগীর অথবা আপনার নিজের কি সমস্যা চলতেছে শরীরের মধ্যে। অনেক সময় দেখা যায় ঔষধ খেয়ে কোনো কাজ হয় না, অনেক দিন যাবৎ ঔষধ খাইতেছে, তার শরীর দিন দিন ভেঙে যাচ্ছে, অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। যদি এটা জিনের সমস্যা হয়ে থাকে, জাদুর সমস্যা হয়ে থাকে, শত্রুরা বান মারে মেরে থাকে, তাহলে তো এটা কখনো ভালো হবে না আপনার ডাক্তারি ট্রিটমেন্টের মাধ্যমে। তো দিনদার ভাই ও বোনেরা, আসুন তাহলে আমরা জেনে নেই কিভাবে আপনি এই তদবিরটা করে রোগটা নির্ণয় করতে পারবেন। এই জন্য আপনাকে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনি পাক পবিত্র থাকবেন, আপনার রোগী আপনার সামনে থাকবে এবং আপনাকে কিছু লবণ নিতে হবে, ওই লবণটা আপনার সামনে রাখবেন। দিনী ভাই বোনেরা, কোনো কুফরি, কোনো শিরকি, বেদাতির কোনো আলোচনা নয়, ডাইরেক্ট কোরআন সুন্নাহ ভিত্তিক তদবিরটা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। বিশ্বাস এবং ভরসা সবচেয়ে বড় বিষয়, আল্লাহর প্রতি ইয়াকিনটা হলো সবচেয়ে বড় একটি বিষয় এখানে কাজ করবে। আমরা যা কিছুই করব, যা কিছুই কাজ করি না করি, সব কিছু আল্লাহর উপরে আমরা ভরসা করে করব। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আয়াতুল কুরসি নামক একটি আয়াত আছে তিন নম্বর পারা প্রথম পৃষ্ঠায় সূরাতুল বাকারার, এই আয়াতখানা আপনাকে সাতবার পরে সাতটা ফু দিতে হবে এই লবণের মধ্যে। তাহলে আমি একবার পরে আপনাকে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি সাতবার পরে সাতটা ফু দিবেন ইনশাআল্লাহ এই লবণের মধ্যে। তারপর এই লবণটা আপনি যদি হয়ে থাকেন আপনার মুখে দিবেন, আর যদি রোগী হয়ে থাকে রোগীর মুখে দিবেন। দেওয়ার পরে রোগীকে জিজ্ঞাসা করবেন তার কিরকম লাগতেছে। সে যদি বলে লবণের স্বাদটা কষ্টি কষ্টি লাগে, তাহলে আপনাকে এটা বুঝে নিতে হবে তার জিন্নাতের সমস্যা আছে। রোগী যদি বলে এটা কষকষ নয়, এটা ঝাল ঝাল লাগতেছে, তাহলে তার জাদুর সমস্যা আছে। রোগী যদি বলে এটা লবণটার স্বাদ তিতা তিতা লাগতেছে, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনার শত্রুরা, বিভিন্ন মানুষ আপনার উপরে ভান মেরে রাখছে আপনার ব্যবসা বাণিজ্য, নিজের ক্ষয়ক্ষতি সব কিছু ধ্বংস করে দেওয়ার জন্য। আর যদি এটা মিষ্টি লাগে তাহলে তার এটা ভয়ের কারণে হইতেছে, অস্থিরতা বাইরে রয়েছে, বিভিন্ন বিষয়ের উপরে চিন্তা ফিকির টেনশনের কারণে ওষুধ খাওয়ার পরেও কোনো রোগ ভালো হইতেছে না। আর যদি লবণের স্বাদই পাওয়া যায় নুনতা, তাহলে আপনাকে ধরে নিতে হবে তার শরীরে কোনো সমস্যা নাই, শারীরিক সমস্যা, উজ্জ্ব বিষয়ের কোনো সমস্যা নাই, জিন্নাতের এবং জাদুর কোনো সমস্যা নাই। শারীরিক ট্রিটমেন্ট করলে আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ ভালো করবেন। তো দিনী ভাই বোনেরা, কোরআনুল কারীম থেকে যে তদবিরটা গুরুত্বপূর্ণ, এই তদবিরটা আপনাকে দিলাম, একটি সহজ একটি মাধ্যম। অবশ্যই যারা করবেন কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন এবং কি জানতে চাচ্ছেন, কি শুনতে চাচ্ছেন, কি তদবির চাচ্ছেন কমেন্টে জানিয়ে দিবেন। ওই তথ্য অনুযায়ী আপনাদের মাঝে রিপ্লাই দিব এবং ওই ভিডিও নিয়ে উপস্থিত হব। দিনী ভাই বোনেরা, সর্বক্ষমতাময় মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর উপর ভরসা করে এই সমস্ত আমলিয়াতগুলো করে মানুষের উপকৃত করেন, নিজে উপকৃত হন, সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দিলের মনের নেক হাজতগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন, সকলকে সুস্থতার জিন্দিগি দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা জিন্দিগি দান করেন। আমিন।